সিকিমের নয়া পর্যটন কেন্দ্র sanglaphu lake ভ্রমণ প্রেমীদের জন্য খুলে দেওয়া হলো পাহাড়ে ঘেরা নতুন এক হ্রদ। সমতল থেকে প্রায় ষোলো হাজার ছশো ফুট উঁচুতে অবস্থিত, জিরো পয়েন্ট থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে এবং লাচুংয়ের খুব কাছে। নতুন এই পর্যটন কেন্দ্র ভ্রমণ পিপাসুদের কাছে খুব আকর্ষণীয় হয়ে উঠবে বলে আশা করা যায়। গরমের ছুটিতে সিকিম যাবেন? গ্যাংটক, পেলিং, Lachung, yumthangvalley সব তো ঘোরা, ভাবছেন নতুন কোথায় যাবেন? তো আপনাদের জন্য sanglaphu lake আছে। ধর্মীয় রীতি মেনে অনুষ্ঠানভাবে এই লেকের উদ্বোধন করলেন স্থানীয় বৌদ্ধ সন্ন্যাসীরা। স্থানীয়দের কাছে এই লেক গ্রেট লেক নামেও পরিচিত। বরফাবৃত পাহাড়, দুর্গম রাস্তা পেরিয়ে সাধারণ মানুষকে এই লেকে পৌঁছাতে হয়। জিরো পয়েন্ট থেকে এই লেকে খুব সহজেই যাওয়া যায়।